তো জিৎ, দেব সবাইকে আমিই তৈরি করেছি। চলো হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। আজকে সকাল থেকে একটু বাড়ির কাজে ব্যস্ত ছিলাম, বাড়ির কাজে ব্যস্ত থাকার জন্য আজকে কোনো কন্টেন্ট পাইনি ভিডিও বানানোর মতো। তো আজকে ভাবছি আমার একটা পাড়ার ছেলে আছে, ভালো ছেলে খুব, মানে ওর বিশাল শখ সিনেমাতে কাজ করবে, হিরো হবে, একটা বড় প্ল্যাটফর্মে অভিনয় করবে। তো ওর সাথে আজকে ভাবছি একটা প্র্যাঙ্ক ভিডিও করবো, মানে Prank Call করবো, Prank Call করে ভিডিও করবো। তো তোমরা দেখতে থাকো, ওকে এখনই কল করছি, কল করে কি কি কথা হচ্ছে না হচ্ছে, কি মজাদার হচ্ছে বিষয়টা পুরোটা দেখতে থাকো, মজা আছে, পুরোটা দেখবে শেষ পর্যন্ত, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরোটা।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো,
হ্যালো।
গুড ইভিনিং, আপনার সময় হবে পাঁচ মিনিট আমাদের সাথে কথা বলার?
হ্যাঁ,
বলছি আপনি কি ফ্রি আছেন? একটা চেয়ার নিয়ে একটু বসুন না, আপনার সাথে পাঁচ মিনিট আমরা একটু কথা বলবো।
ঠিক আছে।
বলছি আপনার বাড়ি জামালপুর, পূর্ব বর্ধমান, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম আরশেদ খান।
হ্যাঁ।
হ্যাঁ, বলছি আপনি কোথাও অ্যাক্টিং বা সিনেমা করার জন্য অ্যাপ্লাই করেছিলেন আগে?
সিনেমা?
হ্যাঁ, সিনেমা করার জন্য।
না তো।
তো আমরা প্রত্যেকটা জেলা থেকেই একজন করে ব্যক্তির নাম সিলেক্ট করেছি, আর পূর্ব বর্ধমান জেলা থেকে আপনার নামটা সিলেক্ট হয়েছে।
यही नहीं, अभी और सुनिए।
তো আপনি কি অভিনয় করতে ইচ্ছুক?
হ্যাঁ,
আপনি অভিনয় করতে ইচ্ছুক?
ইচ্ছুক।
আপনার পুরো নামটা একটু বলবেন?
আপনি তো আমার নাম জানেন।
হ্যাঁ, না তবু আমাদের এখানে নতুন করে সবকিছু সেট আপ করতে হচ্ছে, তো ওই জন্য জেনে নিচ্ছি। আপনার নামটা একটু বলুন না আপনার নিজের মুখে।
আমার নাম হচ্ছে আরশেদ খান।
আরশেদ খান। আপনার বয়সটা কত?
চব্বিশ, তিরিশ চব্বিশ হবে।
তো বলছি আগে আপনি কোথাও অভিনয় করেছেন? কোনো সিনেমাতে, কোনো গানেতে অভিনয় করেছেন?
আরে ভাই, আমরা কত বড় সুপারস্টার যে আমরা অভিনয় করতে হবে, আমরা এই রিলস ফিলস ভিডিও তৈরি করি।
ও যাই হোক, সে অসুবিধা নেই। বলছি আমরা একটা নতুন বাংলা সিনেমা তৈরি করতে চলেছি। আমাদের ওই সিনেমাতে হিরো থাকবে মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী হিরো থাকবে, কোয়েল থাকবে, শুভশ্রী থাকবে, srabanti, সবাই থাকবে। মানে একটা বড় সিনেমা, প্রচুর বাজেটের, দুশো কোটি টাকা খরচা করে আমরা সিনেমাটা করতে চলেছি।
আচ্ছা।
তো আপনি কি ইচ্ছুক এই সিনেমাতে অভিনয় করতে?
আর ইচ্ছুক, তারা যদি কয়েক কোটি টাকার মালিক হয়, আমাদের বাড়ি আমাদের গরিব ঘরের ছিল, আমাদেরকে কে নেবে?
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
না, আমরা বেছে বেছে, আমরা ধরুন যেগুলো নায়ক নায়িকা আছে তারা তো থাকছি, আমরা বেছে বেছে প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা গ্রাম থেকে একটা করে নতুন ছেলেকে সুযোগ দিচ্ছি কাজ করার জন্য। তা তার জন্য আপনাকে টাকা দেওয়া হবে, আপনাকে আমরা ফ্রিতে কাজ করাবো না, আপনাকে টাকা দেবো, টাকা দিয়ে কাজ করাবো।
আচ্ছা।
হুম,
ঠিক আছে, আমি ভেবেচিন্তে বলবো, অসুবিধা নাই।
আর কি বলছি শুনুন না, তো আপনি যদি সময় থাকেন, আমরা ভাবছিলাম আমরা অডিশনটা ফোনের মাধ্যমে নিয়ে নেবো, তো আপনার কি একটুখানি সময় হবে?
হুম।
আমার পরিচয়টা প্রথমে দিয়ে দিই। আমার নাম হচ্ছে মিস্টার বিষধর, ডাকনাম বিশু। আমাকে আপনি বিশুদা বলতে পারেন।
আচ্ছা।
পুরো নাম বিষধর, কিন্তু আমাকে সবাই বিশু বলেই চেনে এতে হাওড়া, কলকাতা এই সাইডটায় বাড়ি আমার। তো জিৎ, দেব সবাইকে আমিই তৈরি করেছি।
আচ্ছা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ।
তো জিৎ, দেব সবাইকে আমি তৈরি করেছি,
আচ্ছা।
মানে ওরাও এক সময় গ্রামেরই ছেলে ছিল, গ্রামেই সবার বাড়ি ছিল। তো ওদেরকে অভিনয় শিখিয়ে লাইনে তৈরি করেছি আমি।
হ্যাঁ।
তো এরকম আমরা সবার এরকম ডিটেলস খুঁজছিলাম, অনেক নতুন নতুন ছেলেকে চান্স দেওয়ার চেষ্টা করছি। তো বর্ধমান জেলা থেকে অনেকগুলো ছেলেকে আমরা নিচ্ছি, তার মধ্যে আপনার নামটাও আছে। তো প্রথম মাসে যদি আপনাকে দেড় লাখ টাকা করে মাসে দেওয়া হয়, তাতে আপনার কোনো অসুবিধা নেই তো?
না।
হ্যাঁ, তাহলে প্রথম আমরা ধরুন সিনেমাটা ছ মাস সময় লাগবে, ছ মাস আপনাকে দেড় লাখ টাকা করে দেবো। আর কলকাতায় থাকার জন্য একটা ফ্ল্যাট, খাওয়া দাওয়ার ব্যবস্থা সবই থাকবে। আর আপনার রান্না বান্নার জন্য srabantiকে দিয়ে দেবো, srabanti থাকবে আপনার সাথে, অসুবিধা নেই তো?
না। আচ্ছা, আগে কোথায়?
কলটা কেটে গেল কোনো কারণে, আবার কলটা করছি, ঠিক আছে? থাকো এটা শোনো। হ্যালো, হ্যাঁ, নেটওয়ার্ক প্রবলেমের জন্য ফোনটা কেটে গেছিলো, শুনতে পাচ্ছেন আপনি?
হ্যালো। হ্যাঁ স্যার বলুন।
হুম, বলছি আমাদের সিনেমাটা শুরু হবে সামনের নভেম্বর মাসে শুরু হবে।
আচ্ছা।
তো আমি চাইছি ফোনেতেই অডিশনগুলো সব নিয়ে নেবো, মানে দেখা করা তো এখন এত কম সময়ের মধ্যে সবার সাথে দেখা করা তো সম্ভব হবে না।
হ্যাঁ।
তো আমি চাইছি ফোনেতেই অডিশনগুলো নিয়ে নেবো। আপনি কি অডিশনটা ফোনেই দিতে রাজি আছেন?
হ্যাঁ রাজি আছি, বলুন না।
হ্যাঁ, তা আমি আপনাকে কলকাতায় যেমন বললাম দেড় লাখ টাকা করে মাসে আপনাকে স্যালারি দেবো, মানে প্রত্যেক মাসে দেবো।
হ্যাঁ।
কলকাতায় থাকার ফ্ল্যাট, খাওয়া দাওয়া সব কিছু দেবো। আর srabanti এখন তো ভালো করেই জানেন, srabantiর এখন স্বামী নেই, srabanti single.
आ, प्यारी समझ गई। <laughs>
srabanti থাকবে মোটামুটি আপনাদের রুম শেয়ার করে আপনাকে থাকতে হবে, রান্না বান্না সবটা ওই করে দেবো, ওদিক থেকে অসুবিধা নেই, ঠিক আছে?
হুম,
অসুবিধা নেই তো আপনার কিছু?
না না।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, তো যাই হোক, তো আপনার অডিশন নেওয়ার জন্য আপনাকে দু একটা দু একটা ডায়লগ বলতে হবে। কি কার ডায়লগ আপনার, কোন হিরো আপনার বেশি পছন্দ বলুন? দেব, জিৎ, মিঠুন চক্রবর্তী, প্রসেনজিৎ, কার ডায়লগ বলবেন বলুন?
হুম।
দেব।
হুম।
তো দেবের একটা একটা বা দুটো ভালো ডায়লগ একটু শোনান না, শুনি।
দেবে ডায়লগ।
হুম,
এক মিনিট, সামনে একজন আছে, আমি বলছি।
হ্যাঁ, একটু সাইডে সরে গিয়ে বলুন, কোনো অসুবিধা নেই।
এবার ইন্টারভিউ, এই এবার ডায়লগ বলবে, ভালো করে শোন, ফোনটাকে একটু কাছে রাখ যাতে কথাগুলো পরিষ্কার শোনা যায়, ঠিক আছে? এবার ডায়লগটা দেবে, সাইডে যাচ্ছে, কাজের জায়গায় আছে তো এখন, যেন সবার সামনে লজ্জায় বলতে পারছে না, একটু সাইডে গিয়ে ডায়লগটা দেবে। হ্যালো,
হ্যাঁ বলছি বলছি,
হ্যাঁ বলুন বলুন।
একটু হবে করতে বলছেন।
হ্যাঁ
কাকা আমায় খেপিও না, লাইন ছেড়েছি, গেটটা পাল্টায়নি।
না, একটু একটু মেজাজের সাথে, এরকম কবিতার মতো বললে হবে না, একটু মেজাজ নিয়ে, এই কাকা এরকম ভাবে মেজাজ নিয়ে বলতে হবে।
ওই কাকা আপনি খাবেন না, লাইন ছেড়েছি, গেটটা পাল্টায়নি।
বা খুব সুন্দর।
ঠিক আছে তো?
হ্যাঁ তাহলে এইটা হয়ে গেল, মানে আপনাকে যদি ভিলেনের রোল দেওয়া হয় তাহলে আপনি মোটামুটি পারবেন, সেটা আমি বুঝে গেছি। এবার যদি আপনাকে নায়কের পার্ট দেওয়া হয়, তাহলে একটা মেয়েকে আপনার পছন্দ হয়েছে, বিশাল পছন্দ হয়েছে, মেয়েটাকে ভালোবাসার প্রস্তাব দেবেন, ঠিক আছে? সেটা কিভাবে দেবেন? একটা মেয়েকে পছন্দ, তাকে যে বলতে হবে আমি তোমাকে প্রচুর ভালোবাসি, I love you, সেটা কিভাবে বলবেন? সেটা একটু মানে ডায়লগের মাধ্যমে বললে খুশি হতাম। এটাই শেষ ডায়লগ, এরপর আর কোনো ডায়লগ দিতে হবে না।
দেখুন এইগুলো তো আমাদের জানা নাই, হ্যাঁ এগুলো যেমন শেখাবে সেগুলো শেখাতে হবে, ঠিক আছে? আমরা এগুলো দেবের জন্য দেখে শুনে শিখেছি।
না না, আপনার মোটামুটি একটা যেমন পারবেন, কারণ দেখুন আপনাকে ভিলেনের রোলও দেওয়া হতে পারে, আবার হিরোও হয়ে যেতে পারেন, আবার হিরোর ছেলেও হতে পারে। কি সিন মানে কি রোল পাবেন সেটা তো এখন শিওর বলতে পারছি না, সবটা আপনার অভিজ্ঞতার উপরে হবে। অডিশনটা ওই জন্যই নিচ্ছি, যেটা পারবেন সেই রোলটা দেবো। তো এই ডায়লগটা একটু বলে দিন না শুধু, তাহলেই হয়ে যাবে, আর কোনো ডায়লগ আপনাকে জিজ্ঞাসা করবো না।
কোনটা?
এই যে একটা মেয়েকে আপনার পছন্দ হয়েছে, তাকে যে প্রপোজ করবেন যে শোনা আমি তোমাকে প্রচুর ভালোবাসি, I love you, এইরকম ভাবে আর কি।
হ্যাঁ তো আমি এটাই বলতে যে আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমার ভালো লাগে।
ওফ, আপনাকে বললে হবে না, একটা ভালোবাসার মানুষের সাথে কেউ আপনি আপনি করে কথা বলে, তাকে তো তুমি বলতে হবে।
তাহলে তার তাহলে তার সঙ্গে হয়তো নিশ্চয়ই বন্ধুত্ব করতে হবে।
হ্যাঁ আপনার বুদ্ধ,
বন্ধুত্ব করে করে হয়তো হয়তো লাইনে তো মেকআপ খাওয়াতে, তারপর লাস্টে বলতে হবে যে আপনাকে আমার ভালো লাগে, আমি আপনাকে ভালোবাসি।
হ্যাঁ, এইটাই একটুখানি ডায়লগের মতো করে।
এর মধ্যে আবার ডায়লগ কি আছে? এই যে আমার ভালোবাসার বোধ হয় কথা বলতে বলতে যে আপনার সঙ্গে আমি ঘোরাফেরা করছি, আহ আপনাকে আমার ভালো লাগে, আমি আপনাকে ভালোবাসি।
হুম, ঠিক আছে, এইভাবে বললেও হবে, ম্যানেজ করে নেবো বাকিটা। আর বলছি তাহলে আপনি আমাদের অফিসে কবে আসবেন অডিশন দিতে?
হ্যাঁ অফিসে কোথায়?
অফিস আমাদের এখন আপনার সুবিধার জন্য আমাকে এখন আপনার ইন্টারভিউটা, আপনার বাড়ি জামালপুরে বললেন না, তাহলে জামালপুরেই নিয়ে নেবো। কবে আপনার সময় হবে বলুন?
তবে আমার দু সপ্তাহ পর হবে সময়, কেন দু সপ্তাহ পর আমি বাড়ি যাবো, বাড়ি গিয়ে তাহলে আমার আমি আপনাকে ফোন নাম্বারটা বলে দেবো যে বাড়ি এসেছি কবে এসেছি না এসেছি।
ও তাহলে ঠিক আছে, একটু বাড়ি এসে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, এই নাম্বারে ফোন করবেন, ফোন করে একটু আমায় বলে দেবেন যে আপনি বাড়ি এসে গেছেন। তাহলে আপনার যা বাকি যা কাজগুলো, আপনার আধার কার্ড ভোটার কার্ড যেগুলো নেওয়ার আছে সেগুলো নিয়ে নেবো, নিয়ে আপনাকে সিলেকশনটা করে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? তা আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই খুশি।
হ্যাঁ, বাংলা সিনেমায় চান্স পাচ্ছেন, একটু খুশি, একটু মিষ্টি মিষ্টি খাওয়ানোর ব্যাপার হলে পাড়া,
আহ, হ্যাঁ এটা খুশি তো হওয়া দরকার।
হ্যাঁ পাড়াতে গিয়ে একটু মিষ্টি মিষ্টি সবাইকে খাওয়াবেন, পাড়ার ছেলেদেরকে, যেহেতু একটা।
হ্যাঁ সব হবে না কেন, আগে এটাই তো আগে তৈরি হয়, তারপর মিষ্টি কেন অনেক কিছু খাওয়ানো হবে।
ঠিক ঠিক। আর হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, আপনি বাড়ি আসুন, এসে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, রাখলাম। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওকে, রাখুন।
कैसा लगा मेरा मजाक?